আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করিছে পর যে মরে করিল পথের বিবাগি পথে পথে আমি ফেরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি তার ঘর আমারে কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তারে লাগি আমি কাঁদি সে মরি দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারি বুক ভরা গান কাঁটা পেয়ে তারি ফুলকুড়ি দান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর। মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালন চৌধুরী যে মুখে সে কহে বাণী আমি লয়ে শোখে তারই মুখ খানি কত ঠাই হতে কত কি যে আনি সাজাই আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করি